হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কোটা কটনের মধ্যে খুবই সুন্দর বাটিকের কিছু শাড়ির কালেকশন। এই শাড়িগুলো খুবই সুন্দর এবং প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা আলাদা করে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। শাড়ির ম্যাটেরিয়াল হচ্ছে কটন এবং কটনের মধ্যে কিন্তু বাটিকের কাজ করা। ফার্স্টে যেই শাড়িটা দেখাবো এটা খুবই সুন্দর, তিনটি কালারের শেড রয়েছে। ফুল শাড়িটা আপনারা ব্ল্যাক, নেভি ব্লু এবং মেরুনের শেডে কিন্তু পেয়ে যাচ্ছেন। তিনটা কালারের শেডে শাড়িটি খুবই সুন্দর দেখায়। পাড়ে এবং আঁচলে কিন্তু খুবই সুন্দরভাবে বাটিকের কাজ করা রয়েছে। শাড়ির ম্যাটেরিয়াল হচ্ছে কটন, অল ওভার বডিতে থাকছে বাটিকের কাজ, খুবই সফট এবং আরামদায়ক। তেরো হাত শাড়ির সাথে আলাদা করে ব্লাউজ পিস থাকছে, ম্যাচিং করে কিন্তু ব্লাউজ পিস আপনারা পেয়ে যাবেন। এই সুন্দর শাড়িটির রেগুলার প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা, অফার প্রাইসে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এই শাড়িগুলোর কালার কিন্তু গ্যারেন্টি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি এগুলো। এই যে সাথে আলাদা করে ব্লাউজ পিস থাকছে ম্যাচিং। নেক্সট এই কালারে চলে যাচ্ছি, খুবই সুন্দর একটি বিস্কিট কালারের শাড়ি। কোটা কটনের মধ্যে শাড়িগুলোর বাটিকের কাজ করা রয়েছে। শাড়ির ম্যাটেরিয়াল হচ্ছে কটন, তেরো হাত শাড়ি থাকছে। এছাড়াও শাড়ির কালার কিন্তু গ্যারেন্টি, অল ওভার বডিতে বাটিকের কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন। শাড়ির সাথে আলাদা করে ব্লাউজ পিস রয়েছে। এই সুন্দর সুন্দর কোটা কটনের বাটিকের শাড়িগুলো কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, কিন্তু আমাদের পেজে আপনারা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির বাটিকের শাড়ি এগুলো খুবই সুন্দর এবং আরামদায়ক। নেক্সট যে শাড়িটাতে চলে যাব, এটা খুবই সুন্দর একটি বেবি পিঙ্ক কালারের শাড়ি। বেবি পিঙ্কের মধ্যে হোয়াইট কালারের বাটিকের কাজ করা রয়েছে। শাড়ির ম্যাটেরিয়াল হচ্ছে কটন, তেরো হাত শাড়ি, আলাদা করে ব্লাউজ পিস রয়েছে। খুবই সুন্দর এবং আরামদায়ক এই শাড়িগুলোর রেগুলার প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা, কিন্তু আমাদের পেজে ডিসকাউন্ট প্রাইসে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এছাড়াও শাড়ির আঁচলে কিন্তু সুতার ট্যাসেল করা রয়েছে খুবই সুন্দরভাবে। শাড়িগুলোর কালার একদম গ্যারেন্টি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির বাটিকের শাড়ি এগুলো। অল ওভার বডিতে কিন্তু বাটিকের কাজ থাকছে। এই সুন্দর শাড়িগুলোর মধ্যে যেই শাড়িটি পছন্দ হবে শাড়িটি অর্ডার করতে শাড়ির একটি স্ক্রিনশট দিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। নেক্সট চলে যাচ্ছি নেভি ব্লু আর ব্রাউন কালার শেডের কম্বিনেশনে একটি শাড়িতে। খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইনে এই শাড়িটা করা। Kota cotton sari, all over বডিতে বাটিকের কাজ করা থাকছে। এছাড়াও শাড়ির আসলে কিন্তু সুতার ট্যাসেল করা রয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি আর শাড়ির কালার কিন্তু গ্যারেন্টি। তেরো হাত শাড়ির সাথে আলাদা করে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন প্রত্যেকটি শাড়ির সাথে। এই সুন্দর শাড়িগুলোর রেগুলার প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা, কিন্তু ডিসকাউন্ট প্রাইসে আমাদের পেজে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। নেক্সট চলে যাচ্ছি খুবই সুন্দর একটি পেস্ট কালার শাড়িতে। পেস্ট কালারের মধ্যে হোয়াইট কালারের বাটিকের কাজ রয়েছে অল ওভার বডিতে। সুন্দর কোটা কটনের এই শাড়িগুলো কিন্তু পরেও খুবই আরামদায়ক, গায়ের সাথে একদম মিশে যাবে।
প্রিমিয়াম কোয়ালিটির এই সুন্দর শাড়িগুলো কিন্তু একমাত্র আমাদের পেজেই পেয়ে যাবেন। কটন শাড়ি, অল ওভার বডিতে থাকছে বাটিকের কাজ, কালার গ্যারেন্টি। তেরো হাত শাড়ির সাথে আলাদা করে ব্লাউজ পিস থাকছে প্রত্যেকটি শাড়ির সাথে। এই শাড়িরও ডিসকাউন্ট প্রাইসে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় আমাদের পেজে পেয়ে যাচ্ছেন। খুবই সফট এবং আরামদায়ক, ইউনিক এবং আকর্ষণীয় ডিজাইনে এই শাড়িগুলো করা। এখন যে শাড়িটা দেখাচ্ছি এটাও খুবই সুন্দর একটি বিস্কিট কালারের কম্বিনেশনে করা এবং সাদা কালার বাটিকের কাজ রয়েছে অল ওভার বডিতে। এই কোটা কটন শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের পেজে ডিসকাউন্ট প্রাইসে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। শাড়িগুলো রয়েছে তেরো হাত, সাথে আলাদা করে ব্লাউজ পিস রয়েছে প্রত্যেকটি শাড়ির সাথে। খুবই আরামদায়ক এবং সফট এই সুন্দর শাড়িগুলো অর্ডার করতে শাড়িটির একটি স্ক্রিনশট দিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে।